অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বুঝতে পেরেছেন যে জবাবদিহিতা আর হস্তক্ষেপ এক কথা নয়। বাংলাদেশের প্রেক্ষাপটে জবাবদিহিতা খুবই জরুরি, আর যদি মনে হয় হস্তক্ষেপ করতে হবে সেই কাজও করতে হবে। এবং সেজন্যই বলেছেন জাতীয় দলের পারফরমেন্স বা জাতীয় দলে কি হচ্ছে সেটা জানার জন্য নতুন করে ব্যবস্থা নেবেন। দেখুন, আমি দুই সময় দুইটা প্রশ্ন করেছিলাম এই সভাপতিকেই। প্রথম প্রশ্ন করেছিলাম সেটা হচ্ছে সৈকতকে নিয়ে যে মন্তব্য করেছিলেন নির্বাচকরা অথবা প্রধান নির্বাচক, সেই সময় আমি জিজ্ঞাসা করেছিলাম যে একজন ক্রিকেটারকে নিয়ে এইভাবে মন্তব্য করেছেন, আপনি কিভাবে দেখেন? ওই সময় বিসিবি সভাপতি বলেছিলেন যে এটা সম্পূর্ণ নির্বাচকদের দায়িত্ব এবং নির্বাচকরাই এর ব্যাখ্যা দেবেন। সেই সময় বলেছিলাম যে যদি নির্বাচকরা ব্যর্থ হন অথবা তারা ঠিকমতো ব্যাখ্যা দিতে না পারেন, কারো অসম্মান হয়, তাহলে তো আপনার কাছেই জিজ্ঞাসা করব, কারণ আপনি পুরো ডিপার্টমেন্টের হেড, আপনি বিসিবির প্রধান কর্তা। কিন্তু তখন তিনি উত্তর দিতে চাননি, হয়তোবা উত্তর দেননি, কারণ নির্বাচকরা কি মনে করেন তাদের দায়িত্ব এবং সেই ডিপার্টমেন্টের পুরো দায়িত্বই তো নির্বাচকদের, সেই কারণে তিনি সে উত্তরটা দেননি। এরপর যেদিন বিসিবির নির্বাচন হয় সেই সময় আমি জিজ্ঞাসা করেছিলাম নাইমকে নেওয়া হয়েছে ওডিআইতে 3 বছর পর কোনো পারফরমেন্স ছাড়া, মানে টি-20তে খেলেছেন সেখানে ভালো করা ছাড়া, অন্যদিকে ইমন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছিল, সেখান থেকে তাকে শ্রীলঙ্কায় নেওয়া হয়েছে, সেখানে 50 করেছেন, তাকে বাদ দেওয়া হলো কেন? সেই সময় বলেছেন যে এটাও নির্বাচকদের বিষয়, এটাতে আমি কিছু বলতে চাই না, বলতে পারি না। ওই সময়টাতে আমি ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যানকেও জিজ্ঞাসা করেছিলাম, তিনি উত্তর দেননি। এবং আমরা সবাই জানি ক্রিক অপসের অনেক কিছুই ঠিকঠাক চলছে না, তারপরেও সেই সব বিষয়ে একটু মাথা ঘামান না বিসিবির সভাপতি। অবশেষে বুঝতে পেরেছেন যে হস্তক্ষেপ না হলেও জবাবদিহিতা করার দরকার ছিল, অথবা তাদেরকে জিজ্ঞাসা করা দরকার ছিল যে কেন এগুলো হচ্ছে, কেন ঠিকমতো সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না। যদি নেওয়া যেত তাহলে হয়তোবা বিষয়গুলো এমনটা হতো না। একের পর এক ভুল সিদ্ধান্ত, একের পর এক ব্যর্থতা ক্রিক অপসের। এই বিষয়গুলোর জানার পর, দেখার পর, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে বাংলাদেশ উইন্ডিজ সিরিজ যেটা হয়ে গেল, এটা কিন্তু বিসিবি সভাপতির চোখ খুলে দিয়েছে। কেন সুপার ওভারে ব্যাটার চয়েস করা ভুল হয়, কেন দল গঠনে ভুল হয়, কেন টি-20তে অ্যাপ্রোচ ভুল হয়, যেখানে শেষ টি-20তে খুবই সহজে চেস করেছে উইন্ডিজ, সেটা বাংলাদেশ কেন পারে না, কেন অ্যাপ্রোচের এমন ঘাটতি দেখা যায়, এইসব বিষয় চোখের সামনে চলে এসেছে। এর আগে যতটা সিরিজ গেছে, যত ভুল হয়েছে, বিসিবি সভাপতি কিন্তু একেবারে নাক গলাননি। এবার বুঝতে পেরেছেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা করা ছাড়া উপায় নেই। বুলবুল কাজ করেছেন, আমরা সবাই জানি যে আইসিসিতে কাজ করেছেন, আফগানিস্তানে কাজ করেছেন, চীনে। সেই সব জায়গাতে কি হয়, সেই সব জায়গাতে আপনি একটা ডিপার্টমেন্টের দায়িত্ব নিয়েছেন, সেখানে আপনি 100% দিয়েছেন, ভালো কাজ করেছেন, আপনাকে কোনো দিকে মাথা ঘামাতে হবে না বা কোনো চিন্তা করতে হবে না, আপনি যা পান তার থেকে বেশি পেয়ে যাবেন। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে সব কিছুর উল্টো, আপনি কোনো সময় কোনো কিছুর দায়বদ্ধতা, জবাবদিহিতা না থাকলে কেউ করবে না, আপনাকে কেউ সেই মূল্যও দিবে না, সেটা কিন্তু বুঝতে পেরেছেন এবং সেখান থেকেই সিদ্ধান্ত নিয়েছেন যে জাতীয় দলের যে পারফরম্যান্স বা যেসব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেখানেও তিনি এখন থেকে নাক গলাবেন অথবা হস্তক্ষেপ করবেন, অথবা বলতে পারেন জবাবদিহিতার জায়গা তৈরি করবেন, অথবা বলতে পারেন যে কখন কি সিদ্ধান্ত নেওয়া হবে সেটাও কিন্তু ঠিক করে দিবেন এবং সেরকমই একটা ইন্টারভিউ দিয়েছেন। তখন আপনি মনে করতে পারেন যে এই যে এসে গেছে আরেকজন নতুন পাপন বা পাপন হতে যাচ্ছেন, যিনি কিনা সব কিছুতেই হস্তক্ষেপ করতেন, দল গঠন করে দিতেন, দলে কে থাকবেন কে থাকবেন না সব কিছুই করতেন, গেম প্ল্যান কী হবেন বাসায় বসে ঠিক করে দিতেন। দেখুন, এটা হতে পারে, আপনি সেই সংখ্যায় থাকতে পারেন, কিন্তু আমার মনে হয় সেটা হবে না। আমরা আগে সভাপতিকে নিয়ে কথা বলতাম, কারণ হচ্ছে তিনি ক্রিকেটটা সেভাবে বুঝতেন কিনা সেই শঙ্কা ছিল, সেই সন্দেহ ছিল। কিন্তু যদি আমিনুল ইসলাম বুলবুল ক্রিকেট নিয়ে কথা বলেন, যদি এই যে দলটা খারাপ করছে তাদের সাথে একটা সেশন করেন, তাহলে আপনার বুঝে নিতে হবে যে এমন একজন সেশন করছেন যিনি বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন ছিলেন। তখন আপনাকে বুঝতে হবে যে এমন একজন কথা বলছেন, তিনি অনেক কিছু দেখে এসেছেন, শুধুমাত্র বাংলাদেশের প্রেক্ষাপটে নয়, বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান নয়, তিনি আইসিসি সাথে কাজ করা অথবা বিভিন্ন দেশের সাথে কাজ করার যে অভিজ্ঞতা, সেখান থেকে তিনি সেটাকে কনভার্ট করছেন। তখন আপনি বুঝতে পারবেন যে এটা পাপন নয়, এটা বুলবুল কাজ করছেন। হ্যাঁ, আপনি ভালো মন্দর বিচার হয়তো পরে আসবে যে পাপন ভালো ছিল নাকি আমিনুল ইসলাম বুলবুল এই সিনারিওতে এসে ভালো করলেন, সেটা পরে আসবে। কিন্তু এই জায়গাটা যে করা দরকার সেটা হচ্ছে মেইন বিষয়। অবশেষে সেই কাজটা কিন্তু করতে যাচ্ছেন বা বুঝতে পেরেছেন বিসিবি সভাপতি। আপনার বুঝতে হবে যে বাংলাদেশের প্রেক্ষাপটে প্রত্যেকটা ডিপার্টমেন্ট কি করছে সেটা আপনার জানতে হবে এবং সেখান থেকে আপনার জবাবদিহিতার জায়গাটা তৈরি করতে হবে। সেই কাজটাই কিন্তু করতে যাচ্ছেন এবং আমার মনে হয় এটা ভালো একটা কাজ হবে যদি ভালোভাবে সেটাকে ব্যবহার করা যায়। দেখুন, বাংলাদেশ জাতীয় দলের তারকারাও কি করছে, তাদের পারফরমেন্স কেমন, তাদের কি সুযোগ সুবিধা দেওয়া যেতে পারে, ভালো করলে কি হতে পারে এবং ভালো না করলে তাদের শাস্তি কি হতে পারে বা কি ধরনের স্টেপ নেওয়া যেতে পারে, সেই সব সিদ্ধান্তই কিন্তু এখন নেওয়া হবে বলে মনে হচ্ছে। এবং দেখার অপেক্ষা যে এরপর, মানে এই সিদ্ধান্তগুলো নেয়ার পর বাংলাদেশ জাতীয় দল বা ক্রিকেট বোর্ডে কোনো পরিবর্তন আসে কিনা। তবে আমার ওই দুই প্রশ্ন করা থেকে আমি বুঝতে পেরেছিলাম যেভাবে ছেড়ে দিয়ে রেখেছিলেন সভাপতি, সেভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চলবে না, সেভাবে বাংলাদেশের ক্রিকেট দলের কোনো ডিপার্টমেন্ট চলবে না, সেভাবে বাংলাদেশের কোনো কিছুই চলে না। সেটা একদম নিচের লেভেল থেকে হোক শুরু করে হোক একদমই মানে হায়ার লেভেলে, কোনো জায়গাতে আপনার জবাবদিহিতা, হস্তক্ষেপ ছাড়া কোনো কিছু ঠিকঠাক চলে না। আপনার কি মনে হয় যদি হস্তক্ষেপ করেন অথবা জবাবদিহিতার জায়গায় তৈরি করেন, সেটা বাংলাদেশ দলকে বা ক্রিকেট বোর্ডকে ফল দেবে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।